বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। রাজু ভাইয়ের প্রচার গাড়ি লক্ষ্য করে চলে আসুন। আমাদের এখানে পুরাতন লোহা, টিন, প্লাস্টিক, নারিকেলের মালা, কাচের বোতল, বার্মিজ জুতা, বুট এবং চানাচুর বিক্রি করা হচ্ছে।
পুরান জিনিস দিয়ে নতুন কিছু কিনুন। পুরাতন ভাঙ্গাচুরা জিনিস বিক্রি করে ভালো ভালো খাবারের জিনিস নিন।
ভাঙ্গাচুরা লোহা, টিন, প্লাস্টিক বা স্ক্র্যাপ বিক্রি করতে চলে আসুন রাজু ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ি লক্ষ্য করে। হ্যাঁ ভাই, রাজু ভাইয়ের প্রচার গাড়ি এসে গেছে আপনার এলাকায়, আপনার পথের ধারে, আপনার বাড়ির সামনে।
এছাড়াও নগদ টাকায় আপনার পুরাতন লোহা, টিন, প্লাস্টিক বিক্রি করতে পারবেন।
চলে আসুন রাজু ভাইয়ের ভ্রাম্যমাণ প্রচার গাড়ির কাছে। আমরা খুবই অল্প সময়ের মধ্যে।